হাফেজ মাওলানা মহিউদ্দিন মিয়াজি কথা বলেছেন। আরো কথা বলবেন বেলাল হোসেন মালিক সাহেব, আমার প্রিয় ভাই ডক্টর ফখরুদ্দিন ভাই সুন্দর সুন্দর কথা শোনাবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। অনুষ্ঠান আমাদের যথারীতি রাত প্রায় 11টা 12টা যা শুনতে চান চলবে ইনশাল্লাহ অনুষ্ঠান করি আমি। ক্লাসের একটা সৌন্দর্য আছে, আমার 1 ঘন্টা সময়টা পাওয়ারটা কমান না, আরো পাওয়ারটা আরো একটু কমান লাগবে। দূরের পাওয়ারটা কমাইলে হবে, আর এখানে আধা কমাইলে হবে। ক্লাসের একটা সৌন্দর্য আছে, আছে কিনা? আল্লাহ আল্লাহ শাহানু শর্ত করছেন, যখন তোমরা আশির পাড় স্কুল মাঠের মাহফিলে আসবা, দুইটা শর্ত তোমাদের প্রতি। কয়টা? একটা হচ্ছে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, মাহফিলে আসলে তোমরা মনোযোগ সহকারে শুনবা, কান দিয়ে নয়, দিলের কান দিয়ে। আর একটা হচ্ছে ওয়ানসিতু, তোমরা চুপচাপ থাকবা। এই দুইটা কাজ করবা তোমরা। আর আমি আল্লাহ একটা কাজ করব, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদেরকে দয়া দিয়ে, মায়া দিয়ে, রিজিক দিয়ে, বিয়ে শাদীর ব্যবস্থা করে, তারপরে জান্নাতের ব্যবস্থা করে, দুনিয়া আখিরাতের যাবতীয় যত দয়া আর কল্যাণ আছে সব দিয়ে আমি তোমাকে বাড়িতে ফেরাবো। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে ক্লাসের অনেকগুলো সিট খালি আছে, যে সিটগুলো রেখে ছাত্ররা শিক্ষকের কাছাকাছি, এরা কখনো ছাত্র শিক্ষকের অনুগত ছাত্র নয়। এদের মধ্যে আধা পার্সেন্ট আছে মোবাইল চোর, আর আধা পার্সেন্ট আছে প্রতিবন্ধী। সবাইকে বলছি না, এই জন্য যারা ভালো কথাটা বুঝতে পারছে তারা দৌড়াই দৌড়াই পেছনে বসবে, কারণ মাহফিলের এই সৌন্দর্য রক্ষা করা প্রত্যেকের ইমানি দায়িত্ব। এত কষ্ট করে তারা মাহফিলের আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা তাদের আজকে মেহমান। মেহমান যদি মেজবানের কথা না শোনে, এখন হলো বেজ্জিচ্ছা মেহমান। কি বেজ্জিচ্ছা মেহমান? তাহলে এখানে দাঁড়ানোর তো কোনো যৌক্তিকতা নাই। তোমরা কেন এখানে দাঁড়ালে? ক্যামেরাম্যানেরা ক্যামেরাটা সেটিং করে তারা বসে যাবে। তোমরা কোন দুঃখে দাঁড়ালে এখানে? আল্লাহরে কি জবাব দিবে? আমার পয়সার কেনার সময় একটা মিনিট আমার ভাই আমার বাড়িতে গেছে, আমি লজ্জায় আর বাঁচি না, এত ভালোবাসার মানুষ। এরপরে সিস্টেম করি আল্লাহর ডরে তার দোয়ান তো উড়ে লই যাই, হিয়ানো বই ডেটটা দিছি।
আফসারি ভাই আর নাই লাগবে। এরপরে ভাই আমার লগে 3-4টা দুর্নীতি করছে, কম করে না। নজরুল ভাই কয়টা দুর্নীতি করছে? 3-4টা। কথা ছিল বাদে মাগরিব লিখবো, লেন কয় ব্যানারও লিখছে সিটিং বাজি লেন, কয় পাবলিসিটিতে কইছে, কইছে নি রে? যাক ইয়ান্দি ঠিক আছে দেয়া যায়। তাহলে যাক, ওখানে খারাপ না, মমিন আছে কই, কোথার কথা কই। আমি বাইরে সিটিং বাজি সোজা করে ফেললাই, আমি ফেজে দিয়ে দিছি, আমি লিখছি বাদে মাগরিব কথা হবে। কারণ কি, এক পক্ষ ফেদানি শুনতে হইব। বাদে মাগরিব না লিখলে রাত 9টাতে আঙ্গর কিছু মহব্বতের লোক আছে, এরা আমার গালি গালাজ করবে। আমার মা আমার আলেম বানাইছে, আমার মা মুই আদানি মনে গেল বুঝতি। অনেক হুজুরে খোলা নইলে আজান দেয় না, ও হুজুর 2000 টাকা দিই আজান দেন, ও না আজান দিতেন না, ও হাতে বড় হইলে যদি খারাপ হয় মানে আজান দেন না, আজান দেন না, পিতা মাতারে গালি গালাজ করে। আমার মা বুড়া মানুষ মরে যাইব, আমি এই জন্য ওয়াদা ওয়াদায় আমি আসি মাগরিব পড়ছি, পড়ছি নি, গাড়ি কিন্তু ছেড়ে যাচ্ছে, মোটামুটি গাজীর পাড়ের দিকে চলে যাচ্ছে। সোনা বন্ধু যারা ব্যবসা বাণিজ্য করে হেতে কাইলে আফসোস করব, করতে তো আসলে বালায় খেলাইছে, শুনলাম না, ঠিক কি না? এটা 3000% শিওর, এটা নোট কর। হেতে কাইলে আফসোস করব, তবে একটা বছর বেচা কিনা করছি ঠিকই হাসির পাড় বাজার, কিন্তু আইলাম না রে, আইলে আসলে লাভ হইতো। তো বুঝবো নজরুল মালানা নজরুল কি নাড়া আর আফসারি সাহেব কি নাড়া। তাহলে চলুক নাড়ামি, রেডি তো? আবার কেন দাঁড়ালি? ক্যামেরাগুলো চলতেছে আমাদের সারা ওয়ার্ল্ডে, ফজরের আগে আগে 1 কোটি লোক কথাগুলো শুনবে। আমি তো এখন এই পাত্রামি করার সময় না, ক্যামেরাগুলোর কথাগুলো মানুষ শুনে, অন্তত ওদের মহব্বতে তোরা অন্তত ডিস্টার্ব করিস না। এখানে যা, এই স্বেচ্ছাসেবক কই, লাড়ি কোথায়? এদেরকে হালকা বেতান না, সুন্নত তো বেতান, আদব লেহাজ শিকার, কথা বলিয়েন না। নজরুল ভাই উনি কোথায়? ভাই স্বেচ্ছাসেবক দিয়ে এদেরকে কন্ট্রোল করে না। যারা শিক্ষকের কথা যারা শুনবে না, এই সমস্ত ছাত্র আল্লাহর কোরআন বুঝবে না, সোজা কথা। তোমরা সেখানে এ করবা, বসবা, সেখানে যদি ওভার হয় ছুটি তোমাদের, আমাদের সিট ক্যাপাসিটি। এখানে বিশ্ববাসীর জন্য তারা ক্যামেরার আয়োজন করছে, লোকগুলা 150-200 মাইল থেকে আসছে, ওদের জিনিসগুলো ঠিক হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে। আল্লাহ তুমি সাহায্য করো। বসো না, কতক্ষণ পরে তো তুমি বসারও জায়গা পাইবে না। বসো, ওয়াজ শুরু, কেমন?
বিশ্ববাসীর কাছে ক্ষমা প্রার্থী, 2-3 মিনিট সময় আমি নষ্ট করছি পরিস্থিতির কারণে। কারণ আপনারা প্রবাসে যারা আছেন, আমেরিকা, লন্ডনে, কানাডা, আপনাদের সময়ের দাম আছে। প্রিয় ভাইয়েরা, মঞ্চ কন্ট্রোলের জন্য পারফেক্টলি অফিসিয়ালি কথা বলতে পারি না, পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আনতে কয়েক মিনিট সময় লাগে। এই জন্য আশা করি অনলাইনে যারা অনুষ্ঠান টেলিভিশনে দেখছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে এগুলা ক্ষমা করে দিবেন, মার্জনা করবেন, পড়ে আমিন। আর এই টেকনিকটা আমার ছোট্ট বাচ্চাদেরকেও শিখাচ্ছি কিভাবে প্রোগ্রামটা কন্ট্রোল করা লাগে। এটা তো আমার হেকমত আছে, কোনো কথা অতিরিক্ত বলছি না, এগুলার ভিতরে শিক্ষণীয় আছে। ওদের নিচে বইতে বা একটা আজকে আমি কালকে মনে করছি আপনার বললাই নিজেই মনে করছি একটু তেরফালা নিয়ম, 2 পিস তেরফাল, তেরফাল দিলে আমার লোকগুলো বইতে পারত, কোরআনের সৈনিকেরা। তোরা বইলে ওই হেরা দেখে না, তোরা কিছু দিয়ে সুন্দর করে বই যা। জৈব একটু মনে করি আনছে, এদেরকে আমি কোরআনের সৈনিকদেরকে আমি দুইটা জিনিস গিফট করি, তাহলে তোরা বইতে পারবি সুন্দর। 2 পিস করে দিলে তোরা তো কিনতি না, তোরা শুধু পয়সা কামাইবি। তোরা এই দুই আনে 2500 টাকা যাইব, 2 পিস করে এলে ওদের বইতে পারবি। চেয়ারও বইলে ওরা দেখে না, ওরা কষ্ট পায়। অগ্রাধিকার হচ্ছে ওরা, ওদের কারণেই আমরা। শ্রোতাগর যতই হেদায় গড়ি গাড়ি এরাই ম্যান অফ the match, ঠিক নি রে? তোরা নয়লে এরে ফির বড় না মুরিদ বড়? হ্যাঁ, মুরিদ বড়। মুরিদের হাতে রে হিসাব না করলে বেল আছে নি? হাড্ডি উড্ডি ঠিক আছে, গেটি উড়ি থেকে। এ মুরিদেরও হাতে ফির কই বড় করে দিছে। গরু যত মোড়া ফির তত মোড়া হয়। মালউন, সে কি মালউন? একামতি দিনের অতন্দ্র প্রহরীদেরকে সে হত্যা করেছে, ঠিক কি না? কলিজাতে যে ছুরি সে চালাইছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত মনে থাকবে, বুঝত নেই? তোকে ফাঁসে আছে এতে। আজকে ইমান নিয়ে কথা বলবো। কি নিয়ে? ইমান নিয়ে। ইসলামের পিলার কয়টা ভাই? 5টা। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কর্তৃপক্ষের অনুরোধে এই বিষয়টা করা লাগতেছে। লাকসাম শরীফে বিল্ডিং করছে বা কচ্ছত ভাই, পিলার 5টা, কোনো কারণে পিলার 4টার দোষী গেছে নাই, একটা আছে, বিল্ডিং থাকবে নি? হ্যাঁ, এক কথা জবাব দিতে সব থাকতো ন। এখন আমরা দেখবো ইসলামের বিল্ডিংটা কেমনে এক পিলারে থাকে। আজকের প্রতিপাদ্য বিষয় এটাই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও।
শুধু তোর ইমান আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, তুই জান্নাতে যাবি ইনশাআল্লাহ। পড়ি আমিন। খুব ইম্পর্টেন্ট কথা। আর ইমান নাই তোর দাম সাইরা নাও নাই। তুই নবীর হোলা, নবীর মাইয়া, নবীর বউ, নবীর আব্বা, লাভ হইব নি? আজুরিয়া ডাকাত সন্ত্রাস, হাতে ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা, লাভ হয়েছে নি? লাভ হয়েছে? জালিমের এনে গিরা গারা আছে লাগছে হাতে। হাতে কত বড় সন্ত্রাস। আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ দুনিয়াতে প্রেসক্রাইব করছেন টু ডিস্ট্রয় স্ট্যাচু, মূর্তি ধ্বংস করার জন্য আমার আব্বারে আল্লাহ দুনিয়াতে আনছে। আর আজুরিয়া ডাকাত গোলামের উট, হাতে মূর্তি খান্তির মধ্যে উড়াই ইব্রাহিম আলাইহিস সালামের মাথা তুলে দিছে, মনের কিন্তু বেশ ফেললাই। উনিও ছোট মানুষ, শেয়ানা কম ন, উনি ওই আশির পশ্চিম বাজার যায়, মূর্তি দিনের রশির মধ্যে বাঁধি সে আছে মনোহরগঞ্জ লই গেছে। বেগে কয় বাজারও কি তুই আজরের উত্ন কত তোর খোদা আত কই, বই কই, নাক কই, এডি কই? ওইটি বাজার আইবার সময় চেঁচাই আনছি তো নিজেরা নিজেরা মারামারি করি এটা হাত পা ভাঙি গেছে। কত তো সালাক মানুষের হত, তুই এরকম বেকুব কেমন হয়েছে? আঙ্কেল আমি আর কয় টাকার বেকুব, যারা জড় পদার্থের ইবাদত করে জীবিত হইয়া এখন তো বেকুব স্কয়ার। বাহারে তুই তো বহুত শিয়ান হয়ে গেছে, তো এরকমই তো হানজে আনছে আশির ফাঁড় বাত মূর্তি থুইছে। আব্বা কয় হুতরে কত বেচা কিনা হয়েছে? আছে এটি কতটি নিছেন দিছেন খোদা সব গনিল, কটা হয়েছে কটা গেছে সাপ সাথে সব মূর্তি ঠিক আছে বেগুন, তবে হাত নাই পাও নাই, একদম বিকৃত। আজরকে ডাকাইতে কিরে হুত খোদার যে অবস্থা, কইটি বাজারও নিতে মারামারি করছি। কমা এটা কিতে রে জড় পদার্থ কেন রে মারামারি করে, তুই আচ্ছা বেকুবে না? বাবা আর ক টাকারে বেকুব, যারা জীবিত হইয়া জড় পদার্থের ইবাদত করে এগুন তো বেকুব স্কোয়ার, বেকুব কিউব, বেকুব রুট ওভার। আর আব্বা সেয়ানা আছে, আর আব্বারে এমনি আল্লাহ জাতির পিতা কয় না, মিল্লাতা আবিকুম, তোর যে আব্বা বছরে বছরে বানাস বেড়িখোর আব্বা, ঠিক না? এই বেড়িখোর জালেম আমার আব্বা হতে
পারে না।
আমার আব্বারে আব্বা কইলে কলজা ঠান্ডা হয়। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ প্রেসক্রাইব করে দিছে মিল্লাতা আবিকুম হুয়া সাম্মাকুমুল, আয় আল্লাহ তোকে আব্বা নির্ধারণ করছি। কে কয়? আতকুল এমনি দে রাইফেলের মতো কল, কে কয়? আতনামা মেজাজ খারাপ করিচ্ছে, প্রোগ্রাম হাইয়ান চালান লাগে, কন্ট্রোল করতে পারি না মেজাজ, ঠাস ঠাস করে কথা কইয়ে লেবে। নতুন হুন্ডা এসকেলেটার জন্য ফাত ফাত করে পিক আপ দিবি, বল হালাচ্ছে। এই জন্য আমি চাইছি প্রোগ্রামটা না দেওয়ার জন্য। এই প্রোগ্রামটা দেওয়া মানে সেই প্রোগ্রামটা শেষ করো।
বাইর বাইলে হর ডরে দিছি, তারে নেককারের মতো মনে হয়। 2 মাস ঘুরেছি তারে, শাস্তি কম দিন। এরপরে একদিন ফাঁক করিয়ে দিয়ে যাইতে গেছি, নজরুল বেড়ে লন না, পিএসও জানে না, খোদার কাটারে নজরুলের ইয়ান তুড়ে ইয়ানো বাজারে ইয়ানো ওই মুইজলে যে বইকে ভাই প্রোগ্রাম এমনি এমনি করবেন, রাজি। তো এই ভালোবাসা আর কি। এই জন্য মেজাজ খারাপ করিচ্ছে, কথা ঠাস ঠাস করে করিয়ে লেবি। এটা হইলো আর আব্বার খাচ্ছ, আর আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ স্পষ্টবাদী আছিল। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন না, তোরা সব লাগবে না তো। আব্বা মারে আর আজুর গেছে সিটিং এর কই, আব্বা আপনারা যে বড় খোদার ইবাদত করেন জাতির পিতা কিতে কিতে হাতে নমরুদের আর কত জাতীয় অনুষ্ঠানে নিয়ে নে রে আব্বা, এক কত চাইতাম আপনারা কারে প্রণাম করেন, সেজদা মেজদা করেন, আব্বা এক কত চাই না। বউ কত ধরা দিচ্ছে হাতে প্রধান সেনাপতি আজুর গিয়া গ তোমার হলার যে মুখোশ কিতা কই বইয়ে খোদার সামনে, এতে বালা লক্ষণ বোঝা যায় না, আর চাকরিটা যাইব কই। কহলান মানুষ কত মানুষের নেন আপনি পিস্তল ধরিবে একেরে দেহান খোদার ইয়ানো সসম্মানে আঙ্গু হতে না যাইব না। কত হোলার বাইল বালা আয় দেই না, এই হোলারে অন্যরকম দেয়া যায়, এই হোলা আসলে অন্যরকম। যেই হোলার ফ্যাশনিতে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হোলা কোনো যা তা হোলা ন। আল্লাহু আকবার। হোলার অ্যাকশন কত, হোলা কাবাঘর তৈরি করি মানে ডাইরেক্ট দোয়া করে দে, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কোন জাতের হোলা ইব্রাহিম, জিয়ানো খাড়ায় দোয়া করছে খানায় কাবা, ইয়ানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ডাইরেক্ট। কিতা কইছ বুঝি না? আগে কইছি মেজাজ খারাপ করছে, ঠাস ঠাস করে কথা কইবি। সুবহানাল্লাহ জোরে গো। এই হলো আর আব্বা মাকাম ইব্রাহিম। আমার আব্বার যে আয়াতগুলো ফাতরের মধ্যে ফাড়া দিয়ে ফাতর পর্যন্ত ডরে গলি যায়, কেরানের মতো আমার আব্বার লিফটের মতো উড়ে উড়ায় আর নামা। সালাম আলা ইব্রাহিম। আল্লাহ আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি সালাম। তুই কেমনে মুসলমানের ফল হইয়া তোর আব্বা কস, তোর বিবেকের প্রশ্ন করবে না, হেতে বেলে তোর আব্বা শরম থাকা দরকার। আবার ল্যাংটারও আব্বা কয়, বললাম তো হাতের আব্বা কস দে, হাতের ভিতরে বহুত কিছু আছে। বললাম যা আছে এটা তাতে খুলিয়ে রেখেছি। এরকম আসেনি সিটিং আব্বা। এরা ইসলাম ধর্মটারে পার্থক্য করিয়ে এলেছে, মনে করে হেতে আর একটা ইসলাম।
আসমানের নিচে জমিনের উপরে কোন নবী রাসূল ডোল পিটাইছে আসেনি? তে কোন সাহসে আমাদের আলেমদের দেশে এগুলো করে? কথা ঠিক না? কোন দিন তোরা জাগি উঠবি? বয়ে কয় ওনার কলাগারে লই চলেন না বা ওলান মানুষ কত হলান মুখস, যদি নিতে চাও শর্ত একটা, লাকসাম কাপড়িয়া পট্টি তো গামছা একখান লও, কুষ্টিয়ার গামছা, এত কিছু করতে লিখলে বাঁধিয়ে লেবে। প্রণাম করতে আছে নম্রজ সোরা রেবে একে মা বাপের হাত ধরে হলান মানুষ তো ছোট মানুষ, কান্নাঙ্গুল ধরে ধরে যান। এবার নম্রজ সোরার চেয়ারও যখন আইসে গণভবনে, নম্র ইয়া আজুরগের আব্বা ইজ্ঞানী আর নগ খোদা কজে এই কথা কইতে কইতে আজুরকে কাফে বাংলাতে কিতে জানি কই উঠে, কইতে কালা না, কই গামছা ল পান, গামছা দিয়ে বাঁধিয়ে লাভ কিতা বোমা তো উঠে দিছে। এই হচ্ছে আমাদের আব্বা ইব্রাহিম, মূর্তির সাথে কোনো আপোষ নাই। এ আবু তালিব্বা, তারপরে আব্দুল মোতালিব্বা, এইগুন মুসলমান নাম দি, হানিফ নাম দি, এগুন খানায় কাবা মূর্তি ঢুকেছে। মূর্তির সাথে ইসলামের দূরতম ন্যূনতম নিকটতম সম্পর্ক, স্ট্যাচুর সাথে, ভাস্কর্যের সাথে। তোমার বাপের দান বেচা পয়সা 219 কোটি টাকা দিয়ে তুমি মাথা টাঙ্গাও। আমার 70 লাখ তরুণ তরুণী মাস্টার ডিগ্রি পাস, তাদের চাকরি নেই। তা আজুরগা ডাকাত বাচ্চে নি লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া? হ্যাঁ, লূত আলাইহিস সালামের ফোন দিছে আল্লাহ, ওরা ইডেন ইটালি উড়ালাম উল্টালাম। উনি ওনার ওয়াইফের ডাক দেয়, ডার্লিং আইও না, আজকে তো পুরা দেশিয়ান উল্টা লাগবে। বারবার ডাক দেয়, হাত করে ফোনটা বাজিয়ে উঠলো, নোহ এ লুত এটা করলে দে, আল্লাহ আর কলজের টুকরা ওয়াইফ তো চুপ, ওয়াইফ আবার সে সবুজা মিন্টা জন্টা রন্টার লগে সম্পর্ক ডাকাত, মালুনের সাথে সম্পর্ক তোমার ওয়াইফ লাইসা মিন আহলিক, সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, সে তোমার আহাল নয়। কিসের আহাল? তুমি তাড়াতাড়ি যদ্দূর হদ শুধু দৌড়াও ভোর পর্যন্ত পুরা দেশ উল্টালাম, এসকেভেটার ঢুকে দিছে জিবরিল আমিন, ডাইরেক্ট দেশ এটা উল্টালাম, সমকামিতা করতেছে। কথা বাড়াইও না, নবুয়তি কাটিয়ে এলে কে কয় কথা কয় আল্লাহর টার্গেট হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো আপোষ আইয়েন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের হলা কেন না সন্ত্রাস, আশীর্বাদ দইনাড়া সাগরিকার লগে সম্পর্ক দে, বাবা আবার মিলি গেলে কর্তৃপক্ষ দায়ী নয়।
আল্লাহ আল্লাহ। নাই।
জাস্ট এটা বোঝানোর জন্য তোর কাছাকাছি এক্সাম্পল দিচ্ছি। রেডি তো?
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ শাহানু ওইভাবে কোট করছে। নূহ আলাইহিস সালাম কহুত্রি ইয়া বুনাইয়া রকাম মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন।
পুত্রে আইয়ুসা নৌকা তড়ি যা। আব্বা তামাম পৃথিবী আজকে ধ্বংস হয়ে যাইব, আল্লাহ আরে ফোন করছে। হোলা কি জবাব দে? বুনাইয়া কই ডাক দিছে, যদিও আব্বার কলমা হড়ে ন, কলিজার টুকরা হুত আইয়ুসা, তোরে কত চিপস খাওয়াইছি, আশির পারে তোরে কত যত্ন করছি, লাকসাম কলেজে যাইতে তোর আব্বা কত বাঙা টাঙা দিছি, আইয়ুসা তুই আব্বার লগে একামতের দিনের কাজ কর, আজ যা ধ্বংস হয়ে যাবে। ওলা কি কয়? সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়।
ইলা জাবাল ইয়াসিমু মিনাল মা।
আব্বা তুফান আইলে বন্যা আইলে আমি ওই পাহাড়ে উঠে যাই। ওসি সাহেব আর খাতিল্লা মানুষ, আর বড় ভাই আছে, আঙ্গ চাইনিজ করে লেছে এটা বাঁচি। আল্লাহ ক নবী আজ 5ই অগস্ট, আজ বাঁচত না, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজ 5ই অগস্ট নো বাস কালামু, আমি পুরা পৃথিবী শেষ করি গেলাম, তুমি কই দাও।
জি ইয়াম আমরি
আবার হুতরে মহব্বত করি করে ডাকে, আল্লাহ ডাইরেক্ট ফোন দিছে, নো এটা কিতা করো রে? আল্লাহ হুত তো বলছে হাঁটি যায়, চুপ। এই হোলা কেন্দ্র দখলে আসিল হাসির পাড়ে, তোমার হুত ন বাধ্য, তুমি বাধ্য, তুমি জীবন লই ওড় ওড় ওড়, আমি পৃথিবী উল্টে আলাম।
হ্যাঁ
লা আসিমাল ইয়াউমা মিন, আমি আল্লাহ যখন ধর্ম এ ধরা থেকে আর বাঁচত না।
আমরিল্লাহ
ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ, নিশ্চয় আপনার প্রভুর ধরা অত্যন্ত কঠিন।
লাশাদীদ
ফেলাস দি ধরে, কি দি ধরে? বিস্কুট 3000 মোবিল দি ধরে, বাঁচার উপায় নাই। তো আশীর্বাদ দই নাড়া ইউসুফের মা নূহ আলাইহিস সালামের কলমা হচ্ছে। তো কইছে, কইলো আর কি এভাবে তুফান টুফান নাই। কই বাবা আমি বুড়া মানুষ, মোবাইল চালাইতে পারি না, টেলিভিশনও কোনো চাই না, চোখও নাই, আড়ারিটা কোলার দি খাইয়ে দেয় তো তারার বেড়া নারাজ সারি বন্যা যদি আইয়ে গো বাবা নোহ আপনার আরো কদ্দুর উড়াইয়ের মনে করি আমনের এই টলারও। নূহ আলাইহিস সালাম হুতেল্লাই এত টান, কলজার টুকরা আল্লাহর মহব্বতের বান্দি, বুড়ির খবর নাই। জোড়ায় জোড়ায় উঠাইলো হাসির পাড়ের মানুষের, কুত্তা কুত্তরনি, সিয়া সিয়ানি, উন্দুরগা উন্দুরনি, তামাম পৃথিবীর সব প্রাণীরে জোড়ায় জোড়ায় উঠাইছে। তার উম্মত যারা আছে পুরুষ মহিলা সবাইরে উঠাইছে। বুড়ির কথা ভুলে গেছে। 15 দিন পর এইভাবে তামাম পৃথিবী ধ্বংস, উত্তাল তরঙ্গমালা সাগর হয়ে গেছে পৃথিবী। মনে পড়ে গেল মাবুদ রে, মনে পড়ল না রে। আল্লাহ ভুলি তো গেছি বুড়ির কথা। আসল প্রিয় মানুষকে টলারে উঠাইল না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো আমি। কয় দে ন না, এটা পারে না, এটা কইছি না, আমি তোমারে চাই। কমাজি আমার দিকে হাত বাড়াইও না। সবারই নিল, আসল প্রিয় ব্যক্তি বুড়ির কথা মনে নেই। এরপর 3 মাস পর বন্যা থেমে যায়, পৃথিবী স্বাভাবিক হয়, জনমানবহীন এই পৃথিবী। যদি পাহাড়ে টলার থেমে যায়, নেমে হাসির পাড়ে আসলেন, কোনো পদচিহ্ন নাই, জীবনযাত্রার আলামত নাই। আইডিয়া করে করে হাসির পাড়ার দক্ষিণ পাড়ার দিকে গেলেন। হাসির পাড় ওই তারার বেড়া নারাস্তানির বৃত্তে বুড়িমা আড়ার রুড়ি গোলাপ দেয়। কোমা গোমা আপনি বেঁচে আছেন কি না? ও আমার উড়ে বেল্লা নিয়ে আইছেন, বন্যা তাইলে আইতে আছে। কোমা আপনি কিছু দেখেন নাই? কো বাবা কিছু তো বুঝি না, হে আল্লাহর রসুল, হে আল্লাহর নবী, কিছু তো বুঝি নাই। ফাঁত করে মোবাইলটা টান দিয়া নূহ আলাইহিস সালাম পকেট থেকে, হে সময় কি মোবাইল আসেনি? তোরে তোর মতো ইনস্ট্রুমেন্ট দিয়ে বুঝাইতেছি। বারালাহি কেউ আমি নূহ পারত ঘটনা এটি কেমনে খেলাইছেন? মেসেঞ্জারে কল আসলো, রিপ্লাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে তুমি ভুলে যেতে পারো, তামাম পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, আমি আল্লাহ আমার বান্দিকে ভুলে যেতে পারি না। আমি আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে আমার প্রিয় বান্দির বাড়িঘর জানমাল সব আমি সেভ করেছি। আমি সেই আল্লাহ একই বন্যা দিয়ে তামাম পৃথিবী ধ্বংস করেছি, এই বুড়িকে আমি সেভ করেছি। আমার নাম সে জালিল ও জাব্বার। কলমা ছাড়া ফোলা শেষ, আর বুড়ি কলমা হড়ি বন্যার ভিতর বাচ্চেনি।
বাঁচি গেল। বাঁচে।
ভাই মেন হলো কি?
কলমা।
কলমা মেন হলো। আশীর্বাদ আম্মাজিরা শোনেন, হয়তো আপনার হাজবেন্ড খারাপ, এ ভেড়া অন্য চোরা এক কম্বলের তলে হইতো আমার আম্মা আসি এর লগে, স্বামী স্ত্রী, কিন্তু অজ্ঞা জান্নাতি। একদিন মোনাজাত দিয়ে আল্লাহরে কয়, রাব্বি ইবনি লি বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার কাছে আমার জন্য একটা ঘর বানাইও। আল্লাহকে কবুল করলাম। জামাইব এক খাতার তলে হতে, অজ্ঞা মোমেন অজ্ঞা কাফের।
আর কাফের।
ভাই সাহেব সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ পার্টি আলাদা হয়ে যাও, মুনাফিকের পার্টি আলাদা, মিলেমিশে চলিও না। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় এন। ও আজকে হাঁদানি, আজকে ওই 16 বছরের ডোজটা একটু বাড়াই দিব তো, আগে তো ওষুধ মিস গেছে, বুঝছ না?